সো গাইস, আমরা আছি এখন গড়িয়া মার্কেটে, আর এখান থেকে বাস ধরে আমরা যাব মন্দিরে, তাই তো?
প্রসাদ আছে সবজি দিয়ে, এটা আলু সবজি আছে, আর রুটি আছে, আর এটা
হ্যাঁ, বিরিয়ানি।
না না, Fried rice.
তো কি? So hey guys, good morning, welcome to Krishna Jyoti vlog. তো গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়েছি কলকাতার একটি বড় মন্দিরে যাওয়ার জন্যে। মানে এই আমরা এখান থেকে চলে যাব, তারপরে তো আর এখানে আসা হবে না, তো মন্দিরে যাব আজকে। সঞ্জিতাও তৈরি হয়ে গেছে আর আমিও তৈরি হয়ে গেছি। আর কিছু জিনিসপত্র নিয়ে যাব, এই যে চাদর, যেমন আমার জ্যাকেট না নিয়ে গেলে আসার সময় আমাদের ঠান্ডা লাগবে, যার কারণে আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখান আমরা রুম থেকে বেরিয়ে গেছি, আর রুম থেকে বেরিয়ে এখন হেঁটে যাচ্ছি স্টেশনে। এখান থেকে প্রায় 1 কিলোমিটার আছে স্টেশন। তো আমরা যদি চাই তাহলে টোটো করে যেতে পারবো। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, যেহেতু এখন বিকেলের টাইম। সো গাইস, আমরা আছি এখন গড়িয়া মার্কেটে, আর এখান থেকে বাস ধরে আমরা যাব মন্দিরে, তাই তো? কত দেরি আর এখান থেকে কত দূরে যেতে হবে হেঁটে?
2 মিনিট হেঁটে তারপরে বাস।
বেশ, 2 মিনিট হাঁটতে হবে, 2 মিনিট হেঁটে বাস পাবো, ওখান থেকে বাস ধরে এবার যাব মন্দিরে। তো গাইস, এই হচ্ছে সেই রাস্তা, আর এখানেই হয়তো বাস পাওয়া যাবে, কি তাই তো?
হ্যাঁ
বাস স্ট্যান্ড নেই কোথাও?
আছে।
আচ্ছা, তো সামনে আছে বাস স্ট্যান্ড।
যদি তাড়াতাড়ি পেয়ে যাই তাহলে মন্দিরে তাড়াতাড়ি পৌঁছাবো, আর যদি দেরিতে পাই তো তাহলে দেরিতেই পৌঁছাবো।
বলছে যদি যত তাড়াতাড়ি বাস পাবো তত তাড়াতাড়ি পৌঁছে যাবো। তো গাইস, সঞ্জিতা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের অপেক্ষা করছে। আমাদের এই বাস স্ট্যান্ডে পৌঁছানো প্রায় আধা ঘন্টা হয়ে গেল, কিন্তু কোনো বাস আসছে না মিন্টু পার্কের জন্য। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বাসের অপেক্ষা করছি, আবার এখান থেকে ঘুরে রুমে না যেতে হয়। কি বলো,
আজকে রবিবার, তাই বাস খুব কম চলছে, সেই কারণে বাস পাওয়া যাচ্ছে না। দেখা যাক,
রবিবার বলে বাসগুলো কম চলছে, যার কারণে বাস পাচ্ছি না, এখন অপেক্ষা করছি।
তো যাবে না।
গাইস, আমরা প্রায় আধা ঘন্টা বাসে থাকার পরে এখন আসলাম মিন্টু পার্কে। এই হচ্ছে পার্ক ভেতরটা, আর এই হচ্ছে রাস্তা। তো বাস আমাদেরকে প্রায় 100 মিটার পেছনে ছেড়ে দিয়ে গেছে। ওখান থেকে এবার হেঁটে হেঁটে আমরা যাচ্ছি মন্দিরের দিকে। এই রাস্তা তো এটাও নয়, সঠিক রাস্তাও নিজেও চেনে না, বারবার এদিকে ওদিকে ঘোরাচ্ছে আমায়। আমি না হয় কোনোদিন আসিনি, তুমি তো এই রাস্তাতে অনেকবার এসেছো, তাই না? হ্যাঁ,
ভুলে গেছি।
ভুলে গিয়েছি। সঞ্জিতার সাথে আমি এলাম, ও নিজেই রাস্তা ভুলে গিয়েছিল। দেখো সঞ্জিতা, তুমিই ভরসা, আমি কিন্তু রাস্তার অলিগলি কিছু চিনি না, আমি বারবার বলছি।
তোমাকে হাজির করলে আর সকালবেলা বাড়িতে
এবার ঠিক এসেছি। আমি নিজে চিনি না, তুমি চেনো, ঠিক আছে? তুমি ভরসা। তুমি এইদিকে ওদিকে কোন কোন এইদিকে একটা রাস্তা, ওদিকে মানে অলি গলি দিয়ে আমাকে নিয়ে আসছে, আমি যদিও চিনি না।
এদিকে লাইটিং জ্বলছে।
হ্যাঁ, সো গাইস, সব বলছে নাকি এবারে পৌঁছে গেছে, ওই যে লাইটিং জ্বলছে ওইটাই নাকি মন্দির, তাই তো? সো গাইস, মন্দিরে প্রবেশ করার পূর্বে হাত পা ধুয়ে তারপরে মন্দিরে এখন যাব। তো গাইস, মন্দিরে প্রবেশ করার আগে আমরা হাত পা ধুয়ে নিয়েছি। এখন আমরা আছি বর্তমানে মন্দিরেই। মন্দিরে সব রকম ব্যবস্থা রয়েছে। মন্দিরে এখন হচ্ছে সন্ধ্যা আরতি, আর আমরা যাচ্ছি সন্ধ্যা আরতি দর্শন করতে।
গলদেশে বনমালা করে ঝলমল, গলদেশে বনমালা করে ঝলমল। বল গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়। জয় জগন্নাথ জয় বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন।
তো গাইস, আমরা মন্দিরে এসেছি, এসে মন্দিরে ভগবানের দর্শন করলাম এবং সন্ধ্যা আরতি করলাম। তো সন্ধ্যা আরতি দর্শন করার পরে এখন এসেছি আমরা আবারও যে তলাতে ভগবানের আরতি হলো তার নিচে তলাতে এসেছি। এটা হচ্ছে প্রসাদের রুম, এখানে সবাই প্রসাদই পাচ্ছে আর আমরাও প্রসাদই নিয়ে এসেছি। সঞ্জিতাও পাচ্ছে এখন প্রসাদ। তো গাইস, প্রসাদ পেয়ে ভগবানের দর্শন তো হয়ে গেছে, এবারে প্রসাদ পেয়ে আমরা বেরোবো এখান থেকে।
হরি বল, মহাপ্রসাদ কি জয়।
কিছু বলো তুমি, বলো তো কি কি প্রসাদ আছে এখানে বলো।
খিচুড়ি প্রসাদ আছে সবজি দিয়ে, এটা আলু সবজি আছে, আর রুটি আছে, আর এটা
হ্যাঁ, বিরিয়ানি তো কি
না না ফ্রাইড রাইসের মতো একটা কিছু আছে।
Fried rice. তো গাইস, এটা হচ্ছে খিচুড়ি প্রসাদ, এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে রুটি আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে ভুট্টা। তো হচ্ছে আমার বাড়ি যদি এখানে হতো না, তাহলে আমি বাড়িতে প্রসাদ পেতাম না। প্রতিদিন এই টাইম হতো আর প্রসাদ পেতে মন্দিরে চলে আসতাম। তোমাকে না একটা কথা বলার আছে, মানে মন্দিরে বলো,
মাত্র 50 টাকা প্লেটে আপনারা, মাত্র 50 টাকা প্লেটে আপনারা সুস্বাস্থ্যকর খাবার পাবেন Kolkata ISKCON মন্দির।
কত সুন্দর প্রসাদ। তোমাকে একটা কথা বলার আছে। হ্যাঁ, এখানে ভগবানের দর্শন করতে একজন শুদ্ধ ভক্তের দর্শন পেয়েছি, যার বাড়ি বাংলাদেশ।
কি
ওনার সঙ্গে আমার প্রায় কথা হয় ফোনে, কিন্তু কখনো দেখা হয়নি, মন্দিরে দেখেছি।
তাই? হরি বল, হরি বল।
তো আমি প্রসাদ পাওয়ার পরে যাবো, ওর সঙ্গে দেখা করবো। তো গাইস, আমরা মন্দিরে এসেছিলাম, মন্দিরে এসে ভগবানের দর্শন করলাম, সন্ধ্যা আরতি দর্শন করলাম, আর এখন এখান থেকে বেরিয়ে গেছি। সঞ্জিতা হচ্ছে প্রসাদ প্রসাদ পেয়ে বেরিয়েছি। এবার মন্দির থেকে প্রায় আমাদের 5 মিনিট মতো হাঁটতে হবে। এখান থেকে 5 মিনিট হেঁটে তারপরে বাস ধরবো, তারপরে যাব কোথায়? বালিগঞ্জ। বালিগঞ্জে থেকে ট্রেন ধরে এবার যাব সোনারপুর, সোনারপুর থেকে রুমে। তো গাইস চলো এখন যাই রুমে।
তো ফার্স্ট টাইম আসলো।
আমি এই প্রথম আসলাম এই মন্দিরে। তো মন্দির অবশ্যই ভালো, প্রতিটা মন্দিরই ভালো। আর এখানে আমি প্রথমবার আসলাম, ভগবানের দর্শন করলাম, প্রসাদ পেলাম, এত ভালো লাগলো যে এতদিন মানে গতকালকেও আমরা যে সমস্ত জায়গাতে ঘুরতে গিয়েছি, তো এরকম ঘোরা দিব্য আনন্দ আর কোথাও নেই যেটা ইস্কন মন্দিরগুলোতে আছে। কীরকম ভগবানের নিত্য সংকীর্তন দর্শন, প্রসাদ, কি আস্বাদন প্রসাদ, এর মতো সুস্বাদু প্রসাদ আর কখনোই কোথাও পাইনি আমরা। যতই খাবার খাই না কেন এরকম কোথাও খাইনি। তো গাইস আমরা এখন হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাস ধরে যাব
বালিগঞ্জ, বালিগঞ্জ, তারপরে বালিগঞ্জ থেকে ট্রেন ধরে আমরা যাবো সোনারপুর, তারপর সোনারপুর থেকে রুমে।
হ্যাঁ, বালিগঞ্জ। চারিদিকে শুধু গাড়ির হর্নের জন্য আমাদের কথাগুলো শোনা যাচ্ছে না, শুধু গাড়ি আর গাড়ি চলছে। দেখো, এটা দিয়ে তো নাকি এই রাস্তা দিয়ে?
আর একটু চলো সামনে দিকে যাবো। হ্যাঁ,
ঠিক আছে
কিছুই যখনই আসি এই পার্কের মধ্যে ঘুরি, যখন দিনের বেলায় আসি।
গাইস, এটা হচ্ছে মিন্টু পার্ক। আমরা যদি দিনে আসতাম তাহলে এটা ঘুরতাম, যেহেতু রাত হয়ে গেছে আর সময় পেরিয়ে যাচ্ছে, বাস পাবো কিনা তা ঠিক নেই, যার কারণে আমরা তাড়াতাড়ি যাচ্ছি এখন রুমে।
তাছাড়া পার্কে এখন গেট বন্ধ করে দিয়েছে, তো ঢুকতেও পারবে না রাতে।
হ্যাঁ, তাছাড়া পার্কের গেট এখন বন্ধ রয়েছে আর চারিদিকে গাড়ি চলছে, আমাদের শব্দ হয়তো শুনতে পাচ্ছ কিনা তা জানি না, শহর এলাকা তো। তো গাইস, আমরা এখন করছি রাস্তা ক্রস।
চলে
চলো, কোথা থেকে বাস ধরতে হবে? ওই জায়গা থেকে না?
উপরে থেকে উপরে কি করে যাবো?
না না, যেতে পারো, এখন সিগন্যাল আছে বলে এত গাড়ি দাঁড়িয়ে আছে।
আমি আজকে থেকে না, অনেক আগে থেকে
তো গাইস, আমাদের যাওয়ার কথা ছিল বালিগঞ্জে, তবে আমরা বালিগঞ্জের বাস পাইনি, যার কারণে আমরাকে পার্ক সার্কাস স্টেশনের কাছে নামতে হয়েছে। এটা হচ্ছে স্টেশনের কাছাকাছি আছি আমরা, ওই যে গেট দিয়ে যাবো স্টেশনে। তো গাইস, আমরা আছি এখন সোনারপুর স্টেশনে, আর অনেক কষ্ট করে আমরা আসলাম। ট্রেনে অনেক ভিড় হয়েছিল, তো ভিড়ের মধ্যে আমি যে ট্রেনে থেকে ব্যাকগ্রাউন্ডের ছবি নেবো আশেপাশেকারগুলো, সেগুলো নিতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল। তো এখন আসলাম সোনারপুর স্টেশনে, আর এখান থেকে এবারে টোটো করে যাব বাদামতলা, বাদামতলা থেকে ওখান থেকে হেঁটে রুমে চলে যাব। গাইস, ও নিচে স্টেশনে শত শত বার এসেছে, তবু স্টেশন চিনতে পারছে না কোন দিক থেকে কোন দিকে চলে গেছে। আমাদের এখন যেতে হচ্ছে উল্টো এদিকে, আর আমরা চলে এসেছি একবারে শেষ প্রান্তের দিকে, কিন্তু আমাদেরকে যেতে হবে এইখান থেকে একবারে শেষ প্ল্যাটফর্মের দিকে।
আরে বুঝতে পারিনি।
বুঝতে পারিনি। সো গাইস, ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি, আর এসে আমি আমার নিজের শার্ট, যেটা আমি জ্যাকেট পরেছিলাম মানে সোয়েটার, সেটা চেঞ্জ করেছি আর এটা পরেছি। এটা পরে এখন আমি ঘুমোচ্ছি। তো গাইস, ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি সেফলি। এখন প্রায় 9:30 বেজে গেছে। তো গাইস, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.